এই তো হাজীগঞ্জের পদ্মা চলে আসছি, মাছ মারা ভিডিওটি আপনাদেরকে দেখাবো। ভাই এটা একটা ভিডিও করা চাইছিলাম পাশে যাইয়া, মানে দেখুন কিভাবে মাছ মারে। দেখুন পাইছেন মাছ? ওইটা কি মাছ? মাছ দেখান যাবে? তা আসেন, চাইছিলাম।
নাই উঠে দেয় নাই নাই
দেখুন উনি কত সুন্দর মাছ মারতেছে।
খাওয়া খাওয়া
আকাশের দৃশ্য দেখো কত সুন্দর, পানি কত সুন্দর হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়ে মাছ মারতেছে দেখুন। ওইটা কি মাছ পাইলেন? আর আছে কয়টা দুয়ারি?
আর নাই এই যে বন্ধু দুইটা পাঁচটা খাবার
হ্যাঁ,
পাঁচটা ধর খাবার
তা আমি একটু একটা ভিডিও করতে চাইছিলাম ওখান থেকে।
আইসো ওনে তো বাড়া
আর নাই
না
মাছ কি দেখাবেন?
মাছ দেখছেন
হ্যাঁ
মাছ হলো
একটু দেখাইলে ভালো হইতো। কোন কোনা যাব? আপনারা আসবেন না, না চলে যাবেন? একটু দেখান জানা,
থাক, দেখা লাগবে না,
দেখাই যদি একটু।
দেখো না আইলে পরে দেখে।
বেচবেন মাছ?
মাছ আমি হলো বাজারে এমনি বেশি না, এমনি বেশি না, এমনি আমেরও পোষাবো না আর আমারও পোষাবো না।
বাজার গেলে পাঁচ জনের ডাক দেবো, যাহার মধ্যে যে নিবো ওই দিয়ে পোষাই।
তাই না?
মনে একটা।
এখন আজিগঞ্জে যাবেন?
আজ আজকে না, কাল সকালে,
এখন আপনি কোন বাজারে যাবেন?
কাল সকাল আজ
আপনি এখন যাবেন কোথায়?
বাড়ি যাও, বাড়ি ওই কাছে।
বাড়ি কোথায়?
চলেন ওনার সাথে আজিগঞ্জে যাই,
আমাকে দুই মিনিট আজ নিয়ে যাও, ভাড়া দেবানি।
আজও যাবো না, যদি ওই টাইম মধ্যে লাইন তাহলে উঠা পারবে।
তা চলো।
আসেন।
ওই যেমন ওই যা পনেরো।
আচ্ছা, এইটুকু পৌঁছে দেন। হন তো আজিগঞ্জে কতটুকু দূর হবে না? আরে পাঁচ মিনিট। ওই যতদূর যাবেন ওই ওই পাশে একটু কিনাবে নামাই দেবেন, আমরা হতে চলে যাবো। তো ভিডিও করলাম। এদিকে আসেন। এই মাছ না?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ।
কি মাছ এটা? দেখি এগুলো কত হবি দাম?
হুম, কত চাই?
কত দাম হবে
কত তো যে ষোলোশো যাবে।
দেখছেন?
ষোলোশো
হুম,
কি কয়?
জোর টানি।
চলেন যাই, ওই সামনে যাই, ওখান থেকে আমরা আজিগঞ্জে চলে যাই।
ইয়ে লইছে মাছ সোনার দামের দাম।
ইয়ে হলো
যাই হোক, নিবানি আমরা, আমাদের একটু পৌঁছে দেন।
পাশে বসবো, তুমি ওই পাশে বসো, আমি এই পাশে বসবো।
চলে আসলাম নৌকাতে, নৌকা ডিঙ্গিতে চলে আসলাম।
ওই যে রিটা ইয়ে মাছ, ওই যে
এই মাছ অনেক মাছ না? ওইটা কি মাছ হয়েছে ওইটা? হ্যাঁ,
রিটা মাছ।
চলে আসলাম পদ্মার পাড় দিয়ে ঘুরতে। নৌকা পদ্মা দিয়ে ঘুরতেছি। পদ্মা এটা হচ্ছে সাইনবোর্ড থেকে চলে আসলাম।
ও শিখেছি।
বছর দোয়া বছর ডাল আমার বছর এমনি পাইছি না, ডাল মাছ খাউরি মুহিলা যাবে।
একটা একটা দুয়ারি খাই একটু উঠবেন। পদ্মার পাড়ে কত সুন্দরভাবে মাছ মারে, সে মাছগুলো আপনাদেরকে দেখাবো এখন। এখানে
কোথায়?
যাক যাক, ওই মাথায় ওই মাথায় এটা উঠে নৌকা উঠে।
এটা হ্যাঁ
কোন পাশে দোয়ারি ভাই?
ধরে নি
এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ মারে, মাছ মারা দেখাবো। এটি হচ্ছে আদিম যুগের মাছ মারা, পদ্মার ভিতরে মাছ কিভাবে মারে সেগুলো দেখাবো আমি দোয়ারিতে। এই ভাই তো নেমেই গেল, বড় ভাই বড় ভাই নেমে গেছে, নামলো কেন জন্য? কি ভয়ঙ্কর দৃশ্য দেখুন। এই তো এখানে মাছের হাড়ি দেখুন।
উঠে গেল নৌকা পুরো।
চায়না দোয়ারে
চাইনা দোয়ারি মাছ মারা দেখালাম।
নতুন এই দুয়ারি কিনে কয় হাজার টাকা দাম ভাই?
সাতাশশো আঠাশশো তিন হাজার বত্রিশশো।
নানান ধরনের মাছ এখানে।
পাড়ায় করছে কেন? বেহা না না পাড়াইছিস তুই? তুই পাড়াইছ না?
বেহা করে লাগছে কি?
চায়না দোয়ারিতে মাছ মারে, দেখুন কত সুন্দর করে মাছ মারে। কতগুলো মাছ পেলেন? সমস্ত দুয়ারি থেকে পাওয়া গেল হচ্ছে কয়েকটা ইসা ইসা মাছ। দেখুন মাছ খুবই কম, কম সংখ্যক মাছ।
করছে নি?
এই যে তবে মাছ পেয়েছে সে, এটা মাছ পাইছে, এটা মাছ পাইছে, অনেক মাছ পাইছে সে।
ওই যে ওই যে ওই যে ওই যে নিচে আমার
সে
ওই
আর কি দুয়ারি আছে আঙ্কেল আপনাদের? তাই না?
তো একটা দুয়ারিতে কয়টা মাছ পড়ছে?
চারশো দুই লাগে, চারশো।
কয়শো? চারশো।
চারশো দুয়ারি আপনার আছে না?
এই যে বোতল দো দো, ওই যে বোতল, এই যে বোতল, ও যেন চাইছেন ও তার এই গ্রাম।
মানে সবই দুয়ারি না?
এই যে এইগুলো সবই দুয়ারি না?
মাছ পরে
আপনি আপনি
আবার চুরি মারে করে নিয়ে যায়নি কেউ?
কি চুরি করবি কে?
কেউ নিয়ে যান আবার চুরি করে।
চুরি করে কাটে দে, ওই যে কই দিলাম বুঝতে লাগবো আমার দুয়ারে বলে যার তার কিন্তু না উঠে দিব মুহূর্তে যাই।
আপনি এখানে থাকেন না এই জায়গা? এখান থেকে থাকেন না আপনারা?
এই যে এই যে এটা দুয়ারি আছে,
এই যে বোতল আছে দুয়ারে, ওই বোতল আছে ওই যে ওই বেসা বন্ধ আর যে দূরছে নন তার ওই বেসা বন্ধ এর মধ্যে দুয়ারি সব
রাত ভরে পর দেন না,
না রাইতে পাহাড় দেয় না, কিন্তু কেমন কাইটে দেন পাহাড় দোলাবো
কাইটে দিলে তো জালটা নয় হয়ে যায় না।
সেটা পাওয়া যায় না। ওই যে ডালে উঠেছে টানে।
ওই জাল হারাম দাদা সুদা লোক না করে।
দেখুন কত সুন্দর ইসে পাইছে, ইসে
হ্যাঁ আমি বসেনি বসে এটা
উনি বড় একটা দোয়ারি পাচ্ছে। দোয়ারিতে দেখি কি মাছ পড়ছে ওনার আর একটা দোয়ারিতে। বসেন বসেন আপনি। কি পড়ছে আঙ্কেল? মাছ যদি না হয় তাহলে আপনাদের এত কষ্ট করে লাভ কি? সারাদিন থাকার পর যদি মাছই না পান, এত জাল এত ই, মাছের খুবই সংকট। তো পদ্মা নদীর পানি প্রচুর, দেখুন প্রচুর পানি, তো তবে এখানে মাছ নেই, মাছ খুবই কম।
না রে বাবা,
দোকান।
মাছ খুবই কম। এই ভিডিওটা তো কথা বলছেন, একটা ছবি তুলবো আমি। মাছ নেই না, ইচা মাছ হয়তো কিছু কিছু উঠছে, তবে মাছ মাছের সংখ্যা খুবই কম। ও মাছ নেই একদম, বলতে বলা চলে যে এত বড় একটা দুয়ারি উঠে সে কিছু শামুক পেল, তো মাছ নেই।
এ কি খবর?
মানে তাদের পরিশ্রম পরিশ্রম বৃথাই গেল। বস
কোনটা সাইনবোর্ডটা? ওই যে মাছ পাড়া দেন ওই যে।
ভাই, আপনি মাছ পাইছেন? ভাই আপনি মাছ পাইছেন? পরিশ্রম সব বৃথাই গেল। যাই হোক
না আজকে এরই পরে না রে।
যাই হোক, আশা করি যে নেক্সট টাইম মাছ পড়বে। তবে ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনারা।